বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা কারণ আপনাদের জন্য আজকে দেখা যায় আমরা আমাদের চ্যানেল আজকে এই পর্যন্ত, এবং আমরা নতুন নতুন নিত্য নতুন কাজ পেতেছি। আপনারা যদি ভিডিওগুলো আরো শেয়ার করেন, আশা করি আপনাদের এই শেয়ারের উসিলায় কিন্তু আমরা আরো কিছু উৎসাহিত হবে এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপডেট দেবো। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমরা যারা দেখা যায় মানে চিন্তা ভাবনা করছেন এই মুহূর্তে রিসোর্ট করবেন বা বাংলো বাড়িতে কুটির করবেন বা আপনার কটেজ গুলা করবেন, তো ওই ধরনের চিন্তা ভাবনা যদি করে থাকেন তাহলে আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এখানে আপনার ভিতরে রুমটা আছে টোটাল সাত ফুট বাই সাত ফুট। সাত ফুটের উপরে একটু যদি উপরে দেখে আপনাদেরকে একটু যদি উপরে দেখাই, দেখেন এখানে আমরা টোটালি ইয়ে করে যদি আপনি যদি চান যে এখন ডেকোরেশন না করেন তাও কিন্তু করতে পারবেন, এবং যদি চান যে ডেকোরেশন করতে আমরা সেই জন্য আমরা এই যে একটা সিলিং রেখে দিচ্ছি, আমরা সেই জন্য একটা সিলিং রেখে দিয়েছি। এখানে আপনি চাইলে ডেকোরেশনটা ইন্টেরিয়র ইন্টেরিয়র ডেকোরেশনটা করতে পারবেন, এবং যদি নাও করতে চান তাহলে আমাদের যে সিটটা দেওয়া আছে এখানে নিচের ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাইতেছি এবং উপরের সাইডটা আমরা আপনাদেরকে দেখাবো। নিচে যে সিটটা ব্যবহার করছি একদম মানে পুরো ইন্টেরিয়র মতো করা আছে, যদিও এটা অ্যাঙ্গেল দিয়ে করা, তারপরও আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি যে অ্যাঙ্গেলে কিভাবে কাজটা সুন্দর হয়। তবে আমি মনে করি যে এই মুহূর্তে যারা মানে চিন্তা ভাবনা করতেছেন যে এই ধরনের বাংলা বাড়িতে বা রেস্টুরেন্টে বা যারা চিন্তা ভাবনা করছেন নতুন করে রিসোর্ট করবেন, তো রিসোর্টে বিশেষ করে এই ধরনের আপনার কটেজ গুলা থাকে যে রুম বাই রুম আপনার এসি রুম। আমাদের এখানে যে ইয়াটা যে আমরা সিটে ব্যবহার করছি, অনেকের এখনো ভুল ধারণা আছে যে রুফ টাইলস লাগাইলে অ্যাঙ্গেলে লাগাইলে যে আপনার ফানি পড়ে ফানি পড়ে। যেমন আমাদের আমাদের কাছে গতকালকে এক ভাই আমার কাছে আমাকে বলছিল যে ভাই আপনি যে রুফ টাইলস গুলো তো ফানি পড়ে। আমাদের এই উপরে আপনাদেরকে ভিউটা যদি একটু দেখাই, এখানে একদম মানে ফুললি আপনি আমাদের এখানে এই সাইডে টোটালি এই সাইডে সাতটার মতো কটেজ করছি, অলরেডি কমপ্লিট হয়ে গেছে প্রায়। আমাদের রানিং কাজ চলতেছে, যদি আমি আপনাদেরকে দেখাই যে রানিং কাজ চলতেছে। এবং আপনারা যারা দেখা যায় মানে নিচের যে পনটা দেখছেন, এই পনটা নিচের সাইডটা এবং উপরের সাইডটা দুটো আলাদা আলাদা। এবং অনেকের যে প্রশ্ন যে মানে রুফ টাইলসের রুফ টাইলসের আপনার উপর থেকে কি নিচে তাপমাত্রা আছে। এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু অনেক মানে বোঝা যাচ্ছে না যে এখানে রুফ টাইলস লাগাইছেন আর কি। এখানে একদম ফুল রোদের ভিতরে আমি রোদের এটা নিচে দাঁড়িয়ে রয়েছে, চারপাশে রোদ। আমি যদি আপনাদেরকে একটু যদি ভিউটা যদি দেখাই, আমি যদি আপনাদেরকে চারপাশে যদি একটু ভিউটা দেখাই, এখানে আপনার চারপাশে রোদ, রোদের ভিতরে আমি আপনার ভিডিও করতেছি এবং আমার মাথার উপরে যে ছাদটা আছে এই ছাদের উপরে আপনার অনেক অনেক রোদ আছে। রোদের ভিতরেই কিন্তু আমি এই যে নিচে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু কোনো ধরনের মানে এই যে দেখেন আমি দেখাই, এই যে আমার ভিতরে রোদ পড়তেছে, এখানে রোদের আলোক রশ্মিটা আসতেছে। তো এখানে কটেজ গুলো যারা করবেন, এই ধরনের কটেজ গুলো যারা দেখা যায় করবেন বা চিন্তাধারা করছেন এবং দেখা যাবে রিসোর্ট গুলো করবেন চিন্তাধারা করছেন, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের সার্ভিস ইনশাল্লাহ বাংলাদেশে, সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা সার্ভিস দিব। এবং পাশাপাশি আমরা আপনাদেরকে আরেকটা সার্ভিস দিতে পারবো, আমাদের যে রুফ টাইলস গুলো আছে, আপনারা যারা দেখা যায় রুফ টাইলস গুলো বিভিন্ন কালার করতেছেন অ্যাঙ্গেলে ফিটিং এর জন্য বা ছাদে ফিটিং এর জন্য, দেখা যায় আপনার বাসা বাড়ির যে দুই পাশে জানালার উপরে প্যারাপেট চালের জন্য আমাদের সবগুলো মাল এবং দিতে পারবো, এবং সাথে সাথে আমরা রুফ টাইলসের কাজের সার্ভিসটাও কিন্তু দিতে পারবো। তো আমাদের এই বর্তমান ঠিকানাটা হচ্ছে আমার বিচারপতি, প্রধান বিচারপতির বাসভবন। এই প্রধান বিচারপতির বাসভবনে ইনশাল্লাহ আমরা আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেকগুলো কাজ মানে সরকারি প্রজেক্টে ইনশাল্লাহ কাজ করছি। তো তবুও আপনাদেরকে ইনশাল্লাহ ভুলে যাবো না, সরকারি কাজ পাইছি যে আপনাদেরকে কাজ করবো না, ইনশাল্লাহ যে বাংলাদেশের যে কোনো জায়গায় যে যেখান থেকে বলেন আমরা ইনশাল্লাহ যা কাজগুলো করে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।